এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। নবদ্বীপে বিজেপি কর্মীর খুনের ঘটনায় এখনো পর্যন্ত কোনো অপরাধীকে ধরতে পারেনি পুলিশ। এই ঘটনা 3 দিন হয়ে গেলেও এখনো পর্যন্ত অধরা অভিযুক্ত, যার জেরে প্রচন্ড ক্ষোভে রয়েছে বিজেপি কর্মী সমর্থকেরা। সঞ্জয় ভৌমিকের বাড়িতে এলাকার বিজেপির উচ্চপদস্থ নেতৃত্বরা বাড়ির পরিবারের সাথে দেখা করেন। পুজোর আগে বড় চমক তৃণমূল কংগ্রেসের। 7টি জেলায় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিদের পালা বদল। হাওড়া গ্রামীণ, হুগলি শ্রীরামপুর, আরামবাগ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর ও বহরমপুর সাংগঠনিক জেলাগুলিতে নতুন সভাপতি ও টাউন সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। জানা গেছে যে 2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেসের এই উদ্বেগ, কারণ এর আগেই অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে পারফরম্যান্স এর উপর ভিত্তি করেই পথ দেওয়া হবে। দলের জন্য যে কাজ করবে তাকেই দল গুরুত্ব দিবে, আর যে কাজ করবে না গুরুত্ব দেওয়া হবে না। সেটাই আজ প্রমাণিত হলো। হাতে কয়েকটা মাস, তারপরে 2026 বিধানসভার নির্বাচন। এর আগে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে বিরোধী শিবিরে বড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। এক ঝাঁপ বিরোধী নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেন। জানা গেছে, এই তালিকায় দাপুটে সিপিএম নেতা রমণী রঞ্জন সহিত এসইউসিআই সুবীর হালদার সামিল ছিলেন। যোগদানের পর তারা বলেন যে আমরা মানুষের সাথে থাকতে চাই, মানুষের উন্নতি করতে চাই, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে তারা যোগদান করছেন। মহালয়ের আগেই শারদীয় দুর্গাপূজা উৎসবের উদ্বোধন মমতা ব্যানার্জির, কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃষ্টি থেকে বাঁচতে একটি কাপড় চেয়ে নিয়ে মাথার উপরে রেখেছেন মমতা ব্যানার্জি। এটাকেই হিজাব ভেঙে বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেছেন, একটি বিশেষ সম্প্রদায়কে বার্তা দিতে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যা হিন্দুদের আস্থার রাজনীতি ও পরম্পরায় বড় আঘাত। এবার মুর্শিদাবাদের খেলা খেললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ও বিজেপি ছাড়ে প্রায় 2000 জন কংগ্রেসের পতাকা ধরলেন। কয়েক মাস পরেই রয়েছে বিধানসভা নির্বাচন। এর নির্বাচনের আগে এই যোগদান অনেকটাই অক্সিজেনের কাজ দেবে কংগ্রেস, জানিয়েছেন রাজনৈতিক অভিজ্ঞরা। যদি বিহারের ভুলগুলো নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে করে, তাহলে এই রাজ্যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এনটিএসআইআর নিয়ে পথে নামবেন রাহুল গান্ধী, সাফ জানিয়ে দিলেন তিনি। মমতা ব্যানার্জির হিজাবকে ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। এবার সেই পুজো মণ্ডপের কথা তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বললেন, দুর্গাপূজা উদ্বোধন করতে আসিনি, প্যান্ডেলের উদ্বোধন করলাম। ঘূর্ণপাত ঘূর্ণবাত ও নিম্নচাপের ফলে তুমুল বজ্রপাত সহিত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সহিত আরও দুই জেলায়। এইবার বৃষ্টিপাত ভিন্ন ঘটাতে পারে দুর্গাপূজাতে। ভার্চুয়াল এই মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটি জেলায় দুর্গাপূজা উদ্বোধন করলেন। রাজ্য সরকারের উদ্যোগে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে বঙ্গের প্রত্যেকটি জেলার দুর্গাপুজো কমিটির সদস্যদের। গোয়ালপোখর বিধানসভায় এসে ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি কি এসে কি বললেন, চলুন শুনে নেব।
আজকে আমাদের গোয়ালপোখর বিডিও অফিসে সমস্ত পুজো কমিটির যারা কর্মকর্তারা রয়েছেন ওনারা সব উপস্থিত ছিলেন। এখানে আমাদের আজকে চেক ডিস্ট্রিবিউশন যে প্রোগ্রামটা, পুজোর জন্য যে গ্র্যান্টটা এসছে ওটা আমরা ডিস্ট্রিবিউট করলাম।
বললাম স্যার, আজকে কতগুলো পুজো কমিটিকে চেক দেওয়া হলো?
আজকে আমাদের 89টা পুজো কমিটিকে আমরা চেক দিচ্ছি। আরও কিছু নতুন পুজো কমিটি অ্যাড হয়েছে, সেগুলোকে আমরা পরে ডিস্ট্রিবিউট করবো চেক।
বললাম স্যার, পুলিশ প্রশাসনের তরফ থেকে কী বার্তা থাকবে পুজো কমিটিগুলোর কাছে?
ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত আমাদের যে গোয়ালপোখর থানা রয়েছে, আমাদের গোয়ালপোখর থানা থেকে প্রত্যেকটা মণ্ডপে প্রত্যেকটা যেগুলো পার্টিকুলারলি এনএইচের সাইডে রয়েছে বা যেগুলোতে ভিড়ভাট্টা বেশি হয়, সেই সমস্ত জায়গাতে আমাদের যথেষ্ট পরিমাণে পুলিশ মোতায়েন থাকবে। এবং বাজারঘাট যে এরিয়াগুলোতে যেখানে ভিড়ভাট্টা বেশি হয় সেখানে আমাদের উইনার্স টিম থাকছে, অ্যান্টি ইভটিজিং টিম থাকছে, অ্যান্টি ক্রাইম ইউনিটের ডিফারেন্ট পেট্রোলিং ইউনিট থাকছে, আমাদের নাকা চেকিং চলছে, অলরেডি শুরু হয়ে গেছে, ডিফারেন্ট হোটেল ধাবা চেকিংগুলো আমাদের চলছে। তো যেগুলো প্রিভেন্টিভ মেজার নেওয়ার সেগুলো সবই আমাদের থানার তরফ থেকে এবং জেলার তরফ থেকে চলছে। এবং আমি আশা রাখছি যে সমস্ত পুজো কমিটির কর্মকর্তাদের সাপোর্ট আমরা পাবো এবং আমরা খুব সুন্দরভাবে এই বছরের পুজোটাকে আমরা কাটাতে পারবো।
স্যার, বলছিলাম যে পুজোয় কিন্তু বিভিন্ন যারা ইয়ং জেনারেশন ছেলেপেলে রয়েছে তারা কিন্তু প্রচুর বাইক চালায়, তো বিভিন্ন বিভিন্ন দুর্ঘটনা ঘটে।
তো আমাদের অ্যাকচুয়ালি এইটা নিয়ে আমরা 3-4 বার সমস্ত কমিটিগুলোর সাথে আমরা কোঅর্ডিনেশন মিটিং করেছি এবং ওনাদেরকেও বারবার আমরা সতর্ক করেছি যে জীবন আগে সময়ের চেয়ে, তো যাতে যথেষ্ট প্রিকশন নেয় এবং ট্রিপল রাইডিং না করে, হেলমেট পরে। এই আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফও সারা বছর ধরে এগুলো প্রচার করি, পুজোতেও পার্টিকুলারলি করেছি। তো সবাইকে আমরা অ্যাওয়ার করেছি, আশা করছি যে এটা ঠিকঠাক মেনটেন হবে।
স্যার বলছিলাম পুজো কমিটিগুলো যদি এই ধরনের সচেতনামূলক ব্যানার তাদের পুজো মণ্ডপে লাগায় তাহলে কতটা সমাজ।
পুজো কমিটিগুলোকে অলরেডি বলা হয়েছে কি আমাদের এই এখানে পুরস্কারের ম্যাটার রয়েছে পুজো কমিটিগুলোর মধ্যে, তো সেখানে কিছু থিম বেসড যারা পুজো যে কর্মকর্তারা বানান পুজো প্যান্ডেল, সেখানে সেফ ড্রাইভ সেভ লাইফ বিভিন্ন রকম সচেতনতামূলক প্রচারের যে সমস্তগুলো রয়েছে ওনাদেরকে এনকারেজ করা হয়েছে। আমরা আশা রাখছি যে ওনারা সেগুলো পালন করবেন।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।